সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? Chunipanna daily ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
হাই বন্ধুরা, আজ আমি বানাচ্ছি বাড়ির মিয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে সেই মুড়ি দিয়ে মজাদার মিষ্টি রেসিপি করে আপনাদের দেখাবো। এর জন্য আমি একটা কাপ নিয়েছি, দেখুন এক কাপ মাপে আমি মুড়ি নিয়ে নেব একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি ভালোভাবে মুড়িটা মিহি করে গুঁড়ো করে নেব। এর জন্য আমুলের দুধের প্যাকেট নিলেই ভালো হয়। দেখুন আমি এটা নিয়েছি, আপনারা অন্যান্য দুধের প্যাকেট নিলেও হবে। এবার আমি একটা কাপের মাপে এটা এক কাপ ঢেলে নেব, কাপের মাপেই করতে হবে। দিয়ে ঈষৎ উষ্ণ গরম করে নেব এই দুধটা। মিষ্টির জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম জল। জলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি, চিনির সিরাপ তৈরি করার জন্য। এবার ভালোভাবে আমি চিনি ওর জলটা মিশিয়ে নেব। দেখুন আমার এই চিনির সিরাপটা ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি উপর থেকে এলাচ দিয়ে দেবো, দিয়ে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। এইবার আমি একটা কাপের মাপে এক কাপ মুড়ি গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, একদম দানা দানা নেই, মিহি, এতে দানা দানা থাকলে হবে না। এইবার আমি এটা নিয়ে নেব এবং এই কাপটার মাপে আমি দুধ নিয়ে নেব, এক কাপ দুধ নিয়ে নেব। এই কাপের মাপেই করতে হবে। ও এক কাপ জল দিয়ে দেব। এর মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ, বেকিং সোডা, এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। উপর থেকে একটু লবণ দিয়ে দিতে হবে। দিয়ে আমি এবার ভালোভাবে এটা মাখিয়ে নেব। দেখুন আমার ভালোভাবে মাখা হয়ে গিয়েছে মিষ্টি রেসিপি। এইবার হাতের মধ্যে আমি নিয়ে নিয়েছি ঘি, বাড়ির তৈরি ঘি এটা এটা হাতের মধ্যে আমি লাগিয়ে নেব। দিয়ে এইবার পরপর মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে হাতে করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি পরপর। এইবার আমি তেলে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে দেখুন। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব।
মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, দেখুন লাল লাল করে। এইভাবে আপনারাও বাড়িতে মুড়ি নিয়ে যা মুড়ি ফেলে না দিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারেন। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো এই মিষ্টি রেসিপি। প্লিজ বন্ধুরা, আবারও আগের মতো বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এইভাবে আমার পাশে থাকুন। দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে মিষ্টি, এবার আমি তুলে নেব। মিষ্টিগুলো ভেজে নিয়ে আমি এবার চিনির সিরাপের মধ্যে ডুবিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, মুড়ি দিয়ে তৈরি রেসিপি মিষ্টির কেমন লাগলো আপনাদের। দেখুন চিনির সিরাপের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, কতটা ফুলে গিয়েছে দেখুন। আমি তো দু রকমের মিষ্টি বানিয়েছি, আপনারা ওই মুড়ি দিয়ে কত রকমের মিষ্টি আপনারা খেয়েছেন কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।